সুস্থভাবে বাঁচতে গেলে প্রতিনিয়ত আমাদের কাঁচা খাবার খাওয়াটা খুব দরকার। কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে বা রাসায়নিক পেস্টিসাইডস এবং হাইব্রিড জেনেটিক্যালি মডিফাইড ফুড এইসব কারণে কাঁচা খাবার আমাদের শরীরে সঠিক কাজ করতে পারে না, উল্টে আমাদের শরীরে ক্ষতি করে। এর থেকে বাঁচার একটা সহজ রাস্তা সুপারফুড স্প্রাউট। মেথি, মুগ, মুসুরি, ছোলা, বাদাম, এই পাঁচটা জিনিস, বেশি না, পাঁচটা জিনিস গোটা কিনে রাখুন, জলে ভেজান, স্প্রাউটের ফর্মে করুন, অন্তত যতক্ষণ না এক ইঞ্চি পরিমাণ কল বেরোয়। সেই স্প্রাউট যদি রেগুলার কাঁচা খাবারের পরিবর্তে স্প্রাউটকে আপনি অ্যাপ্লাই করেন, অবশ্যই কখনোই সন্ধেবেলা নয়, সন্ধেবেলা হাই প্রোটিন খেতে নেই, খেলে শারীরিক বিভিন্ন অসুবিধা হয়। আপনি যদি সকালে লাঞ্চে বা ব্রেকফাস্টে একটা অন্তত ফুল স্প্রাউট দিয়ে করেন, স্প্রাউটের যে আইটেমগুলো বলা হলো ওগুলো কাঁচা অবস্থায় কিন্তু সবজি, যখনই স্প্রাউটেড ফর্মে এসে গেল ফলের সমান কাজ করে। স্প্রাউটেড ফর্মে যখনই গাছগুলো জীবন্ত হয়ে যায় বা সেই বীজ শস্যগুলো যখন জীবন্ত হয়ে যায়, তাদের মধ্যে এমন কিছু কেমিক্যাল, এমন কিছু মিনারেলস, এমন কিছু খনিজ পদার্থ, এমন কিছু সূক্ষ্ম মিনারেলস আসে যেগুলো আমাদের শরীরে সুস্থভাবে পরিচালনা করতে প্রচুর দরকার। আদার্সভাবে এক জায়গায় এত সহজে পাওয়ার আর কোনো রাস্তা প্রকৃতি তৈরি করেনি। অতএব প্রতিদিন প্রতিনিয়ত সুপারফুড স্প্রাউট খান। স্প্রাউট আমাদের জীবনদাতা বলতে পারে।